সজনে ফুল এখন কিন্তু একদম পুরোপুরিভাবে শেষ হওয়ার পালা। আর এই সজনে ফুল শেষ হওয়ার পরে যে কচি কচি সজনে যে ডাঁটাগুলো একদম সরু সরু কচি কচি, সেই ডাঁটা দিয়ে আজ করবো দুর্দান্ত রেসিপিটি। তো এর জন্য দেখো সজনের যে কচি কচি ডাঁটাগুলো এগুলো আমি কেটে নিয়েছি, আলাদা করে তোমাদের কাটা আর দেখায়নি। এতটা নরম হয়, এর মধ্যে কিন্তু কোনো রকম শ্বাস এখন তৈরি হয়নি, খুব সফট, এটা পুরোটাই খাওয়া যায়। তো এইরকমভাবে ছোট ছোট করে আমি কেটে নিয়েছি, কেটে বেশ ভালোভাবে ধুয়ে রেখেছি। আর এদিকে কড়াইয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল, এর মধ্যে একটা শুকনো লঙ্কা আর হচ্ছে যেটা দেবো কিছুটা পাঁচফোড়ন। আর তবে এর পরিবর্তে গোটা জিরেও দিতে পারো, কিন্তু এই রান্নাতে একটু পাঁচফোড়নটাই কিন্তু ব্যবহারটা হয়। কিছুক্ষণ ফোড়নটা নাড়াচাড়া করে নেব। ফোড়নটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে যখন দেখবে ফোড়নের খুব মানে কালারটা চেঞ্জ হচ্ছে, খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, তখন এর মধ্যে আমি একটা ছোট্ট বেগুন, ছোট মানে একদমই ছোট একটা বেগুন আর একটা ছোট আলু একদম সরু করে কেটে রেখেছিলাম, সেটা আলাদা করে আর দেখানো হয়নি, সেই সবজিটা দিলাম। এবার মিনিট দুয়েক মতো এভাবেই তেলের মধ্যে কিছুক্ষণ মতো নাড়াচাড়া করলাম। নাড়াচাড়া করে নেওয়ার পরে তখন হচ্ছে মানে তারপরে হচ্ছে যে কচি কচি সজনে ডাঁটাগুলো সেগুলো দিয়ে দেবে। আর এই কচি কচি সজনে ডাঁটাগুলো দেওয়ার পরে আরও কিছুক্ষণ মতো এভাবে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেবো বাদবাকি সবজির সাথে। আর এই সজ মানে কচি কচি যে ডাঁটাটা, এটা এভাবে খেতে দুর্দান্ত লাগে। এবার আমি এখানে তিন চারটে কাঁচা লঙ্কা চিরা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা নিজেদের পছন্দ মতো দেবে, ঝালটাও নিজেদের পছন্দ মতোই দিতে হবে, যে যেরকম ঝাল পছন্দ করো, কিন্তু এই চচ্চড়িতে একটু ঝাল ঝাল ভালো লাগে। আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, সেটা পরিমাণে কিন্তু একদম কম। এবার আবারও কিছুক্ষণ মতো বেশ ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। বেশ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এবার হচ্ছে কি করবো, এটা ঢাকা দেবো। ঢাকার চাপা দিয়ে একদম লো টু মিডিয়ামে কিছুক্ষণ মতো হতে দেবো। আর এবার একটা মশলা পেস্ট করে নিচ্ছি। চলো এখানে আমি নিচ্ছি দু চামচ মতো সাদা কালো সর্ষে নিয়ে নিলাম। এই সর্ষেটাকে এবার বেশ ভালোভাবে ধুয়ে নিতে হবে। ধুয়ে তারপর আমি এটা মিক্সার জারের মধ্যে দেখো ঢেলে নিয়েছি। এবার এর মধ্যে আমি এক চামচ মতো হচ্ছে পোস্ত নিচ্ছি, যেহেতু এই চামচটা ছোট সেই চামচের দু চামচ দিলে এক চামচ মতো হবে। এবার কিছুটা জল দিয়ে এটাকে পেস্ট করব। আজকে আমি আর এটা আলাদা করে গুঁড়ো করছি না, এভাবেই জল দিয়ে এটাকে খুব সুন্দর করে পেস্ট করে নিচ্ছি। চাইলে এর মধ্যে একটা কাঁচা লঙ্কা কিন্তু তোমরা অ্যাড করে দিতেই পারো। আর এদিকে দেখো তিন মিনিট পরে ঢাকনাটা খুলে তোমাদের দেখাচ্ছি, দেখতে মানে দেখেই বুঝতে পারছো কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে। আর এই কচি কচি যে সজনে ডাঁটাগুলো এগুলো পুরোপুরিভাবে কিন্তু একদম নরম হয়ে গেছে। এবার সর্ষে পোস্ত যেটা বেটে রেখেছিলাম এক তো হাফ কাপ মতো জল দিয়ে পাতলা করে দিয়ে দিলাম। আর মিক্সার জারটা ধুয়ে আরও কিছুটা মানে আরও হাফ কাপ মতো জল দিলাম। এই জলের পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ মতোই দিতে পারো। বেশ ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার ঢাকা চাপা দিয়ে জাস্ট দু মিনিট মতো রাখবো, খুব বেশিক্ষণ নয়, একদম মিডিয়াম ফ্লেমে দু মিনিট মতো। দু মিনিট পরে আমি ঢাকনাটা খুলে তোমাদের দেখাচ্ছি, দুর্দান্ত কালার এসে আর অসম্ভব ভালো একটা ফ্লেভার বেরিয়েছে।
তবে এর মধ্যে একটু সাদা তিল মানে একসাথেও কিন্তু দিতে পারো, যখন সর্ষে পোস্তটা বাটা হলো তখন সাদা তিল কিন্তু অ্যাড করে দিতে পারো, সেটাও কিন্তু খেতে অসম্ভব ভালো লাগে। সবসময় কিন্তু হাতের কাছে সাদা তিল থাকেও না, সেক্ষেত্রে শুধু সর্ষে দিয়েও হবে পোস্ত না দিলেও। তবে এখানে আর একটা জিনিস দেওয়া যেতে পারে, সেটা হচ্ছে বড়ি। একটু বড়ি ভেজে নিয়ে গুঁড়ো করে সেটাও কিন্তু অ্যাড করতে পারো। দেখতেই পাচ্ছ দুর্দান্ত হয়েছে, আর গরম ভাতে অসম্ভব ভালো লাগে। তবে এইখানে কিন্তু আর একটা জিনিস অ্যাড করা বাকি রয়েছে, এটা না দিলে কিন্তু যে মানে হ্যাঁ যে কোনো এই সর্ষে পোস্তর চচ্চড়ি অসম্পূর্ণ থেকে যায়, সেটা হচ্ছে এই সর্ষের তেল এক চামচ মতো দিয়ে দিলাম, ব্যাস মিশিয়ে নিলে রেডি দুর্দান্ত এই কচি সজনে ডাঁটার চচ্চড়ি। আর একবার ট্রাই করে দেখো, গরম ভাতের জাস্ট অসাধারণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দিও। আর আজকের মতো এই পর্যন্ত, পরের দিন নেক্সট কোনো ভিডিওর সাথে দেখা হবে।